অনেকের মনেই একটা সাধারণ প্রশ্ন আছে যে জপ, ধ্যান, ক্রিয়া, প্রাণায়াম যে করব, কতক্ষণ করব? জপ, ধ্যান ও ক্রিয়া প্রাণায়ামের সময়কাল এবং এর সঠিক পদ্ধতি নির্ভর করে আপনার অভিজ্ঞতার স্তর, শারীরিক ও মানসিক প্রস্তুতি, দৈনিক রুটিন এবং আধ্যাত্মিক বা স্বাস্থ্যগত লক্ষণের উপর। যেমন জপ ধ্যান নিয়ে প্রথমে আলোচনা করি। জপ ধ্যান হলো মন্ত্র বা শব্দের পুনরাবৃত্তি এবং মনকে একাগ্র করার প্রক্রিয়া। এই মানসিক শান্তি, একাগ্রতা এবং আধ্যাত্মিক উন্নতির জন্য এটি অত্যন্ত কার্যকর। সময়কাল যেমন নতুনদের জন্য দশ থেকে পনেরো মিনিট দিয়ে শুরু করা যায়। এটি সকাল অথবা সন্ধ্যা অথবা দুই ভাগে ভাগ করে নিয়ে করা যায়। ধীরে ধীরে সময় বাড়িয়ে বিশ থেকে তিরিশ মিনিট করা যেতে পারে। জপের একটি সহজ পদ্ধতি হচ্ছে ওম বা ওম নমঃ শিবায় বা গুরুপ্রদত্ত যেই বীজ মন্ত্র সেটা জপ করা। মালা অর্থাৎ একশো আট দানার মালায় আপনি মালা জপ করতে পারেন, এক মালা জপ করতে পারেন, অর্থাৎ এক চক্র জপ। এটা আপনার নিজের উপর নির্ভর করে, কারো হয়তো পনেরো বিশ মিনিট লাগে, তারও কম বেশি লাগতে পারে। জপের পর ধ্যান পাঁচ দশ মিনিট বা সুযোগ পেলে আরও বেশি সময়। পরিবেশ শান্ত পরিচ্ছন্ন হতে হবে। অনেকে মোমবাতি বা ধূপ জ্বালিয়েও আধ্যাত্মিক সাধনা করেন। সাধারণত ব্রহ্মমুহূর্তে এই জপ ধ্যান করার জন্য উপযুক্ত সময়, যেটা ভোর সাড়ে তিনটা থেকে বিকে ভোর সাড়ে পাঁচটা বা ছটা, এই সময়টাকে ব্রহ্মমুহূর্ত বলা হয়। আর যারা অভিজ্ঞ অভিজ্ঞ আছেন তাদের তো জানেনই, তারা তিরিশ থেকে ষাট মিনিট কমপক্ষে তাদেরকে প্রয়োজনে দুই সেশনে করা যেতে পারে, তিরিশ মিনিট তিরিশ মিনিট করে। গভীর ধ্যান যারা করেন তারা এক দুই ঘন্টাও আরামদায়ক ধ্যান করতে পারেন। জপের পদ্ধতি এদের জন্য যেমন দেখেন যে একশো আট বারের যে মালা তা দুই তিন চক্র করতে পারেন। জপের পর তারা বিশ থেকে তিরিশ মিনিট কমপক্ষে ধ্যান করতে পারেন এবং মনকে শান্ত করার জন্য কুণ্ডলিনী ধ্যান, বিপাসনার মতো কৌশল অবলম্বন করতে পারেন। ত্রাটক করা যেতে পারে, অর্থাৎ মোমবাতি শিখার দিকে তাকানো, মন্ত্র ধ্যান বা গুরু নির্দেশিত বিশেষ ধ্যান পদ্ধতি অনুসরণ করতে পারেন। তবে নিয়মানুবর্তিতা খুব গুরুত্বপূর্ণ। প্রতিদিন একই সময়ে অভ্যাস করলে মন সহজে একাগ্র হয়। শরীর ও মনের সাথে সামঞ্জস্য রাখতে হবে। অতিরিক্ত সময় ধ্যানে বসলে ক্লান্তি বা বিরক্তি আসতে পারে। মন যদি সেদিন না চায় বা উঠতে মন চায় তাহলে আর জোর করবেন না। ধীরে ধীরে মন্ত্র বা শ্বাসে ফিরে আপনি আপনার ক্রিয়াদি শেষ করতে পারেন। তাহলে চলুন ক্রিয়া প্রাণায়াম সম্পর্কে একটু আলোচনা করি। ক্রিয়া প্রাণায়াম হলো শ্বাস নিয়ন্ত্রণের কৌশল যা শরীরের প্রাণ শক্তি অর্থাৎ প্রাণ সঞ্চালন করে এবং মানসিক শারীরিক স্বাস্থ্য উন্নয়ন করে। এটি অত্যন্ত শক্তিশালী, তাই সঠিক নির্দেশনা ও সতর্কতা জরুরি। নতুনদের জন্য দশ থেকে পনেরো মিনিট দিনে একবার বা দুইবার, প্রতিদিন তিন থেকে পাঁচ মিনিটও করা যেতে পারে শুরুতে, অর্থাৎ শুরু আপনি তিন থেকে পাঁচ মিনিট দিয়ে শুরু করতে পারেন। প্রাণায়ামের ধরন হবে আপনি অনুলোম বিলোম, অর্থাৎ যেটাকে বলা হয় বিকল্প নাসারন্ধ্রে শ্বাস ছেড়ে দেওয়া, পাঁচ সাত মিনিট করতে পারেন।
কপালভাতি করতে পারেন, দ্রুত শ্বাস প্রশ্বাসের কৌশল, দ্রুত শ্বাস নেওয়া, দ্রুত শ্বাস ছাড়া, এটা এক দুই মিনিট করা যেতে পারে। ভ্রামরী করতে পারেন, গুঞ্জন শব্দ সহ শ্বাস প্রশ্বাস তিন থেকে পাঁচ মিনিট। প্রতিটি ক্রিয়ার মধ্যে এক দুই মিনিট বিশ্রাম নেওয়া যেতে পারে। খালি পেটে অর্থাৎ খাবারের এক ঘন্টা আগে করা ভালো, আর খাবারের তিন থেকে চার ঘন্টা পরে করা উত্তম। তবে যাদের উচ্চ রক্তচাপ, হৃদরোগ বা গর্ভাবস্থা আছে তারা কপালভাতি বা কুম্ভক বিষয়গুলো এড়িয়ে চলবেন, গুরুর পরামর্শ নেবেন। অভিজ্ঞতার জন্য বিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগবে এতে, শরীরের সক্ষমতা অনুযায়ী। আর যারা উন্নত ক্রিয়া করেন, যেমন ক্রিয়াযোগ, সুদর্শন ক্রিয়া, তারা পঁয়তাল্লিশ থেকে ষাট মিনিট তাদের লাগতে পারে। এদের প্রাণায়ামের ধরন হবেন যেমন নাড়ী শোধন, ভস্ত্রিকা প্রাণায়াম বা কুম্ভক প্রাণায়াম। প্রতিটি করতে পাঁচ থেকে দশ মিনিট লাগবে। আর ক্রিয়াযোগ হচ্ছে যোগ শিক্ষা, যেখানে গুরু নির্দেশনা অনুযায়ী করতে হয়। এটা বিভিন্ন চক্রে তিরিশ থেকে ষাট মিনিট লাগতে পারে। সাধারণত কমপক্ষে চল্লিশ মিনিট থেকে শুরু করে দেড় ঘন্টা দুই ঘন্টা, যে যেমন করেন, যেভাবে অভ্যস্ত, তার শরীরের সাথে মানিয়ে নিয়েছেন, ওভাবে ক্রিয়া করা যায়। ক্রিয়াগুলো ধীরে ধীরে এবং সচেতনভাবে করতে হবে এবং প্রতিটি চক্রের পর বিশ্রাম নিতে হবে। সেটা শবাসন হতে পারে দুই থেকে পাঁচ মিনিট বা দশ মিনিট। এবং উন্নত ক্রিয়ার জন্য অভিজ্ঞ গুরুর তত্ত্বাবধানে শিখতে হবে। ভুল কৌশল কৌশল যদি আপনি ক্রিয়া করেন তাহলে শারীরিক বা মানসিক ক্ষতি হতে পারে। আর প্রাণায়াম সবসময় শান্ত, বায়ু চলাচল যুক্ত স্থানে করতে হবে। শ্বাসের গতি ও ছন্দে মনোযোগ দিতে হবে। জোর করে দ্রুত বা দীর্ঘ শ্বাস নেওয়া যাবে না। শরীরে অসুস্থ হলে, যেমন মাথা ঘোরা, শ্বাসকষ্ট, তাহলে তৎক্ষণাৎ থেমে যেতে হবে। সব মিলিয়ে তাহলে মোট নতুনদের জন্য সময় হচ্ছে বিশ থেকে তিরিশ মিনিট, যেখানে জপ ধ্যান দশ থেকে পনেরো মিনিট, প্রাণায়াম দশ থেকে পনেরো মিনিট এবং সকাল মিলে দশ মিনিট জপ, মালা জপ করতে পারেন, পাঁচ মিনিট ধ্যান, দশ মিনিট অনুলোম বিলোম করা যেতে পারে। সন্ধ্যায় পাঁচ দশ মিনিট ধ্যান, শান্ত হয়ে বসা থেকে অভ্যাস করতে পারেন। ধীরে ধীরে অভ্যাস তৈরি হলে মন শরীর যখন পরিবেশ পরিস্থিতির সাথে সামঞ্জস্য হয়ে যাবে তখন আপনি নিজেই সময় বাড়াতে পারবেন। এটা হচ্ছে যারা নতুন। আর অভিজ্ঞ যারা, তারা তো কমপক্ষে এক থেকে দুই ঘন্টা সকাল সন্ধ্যা জপ ধ্যান করতে পারবেন। সকালে তিরিশ মিনিট ক্রিয়া প্রাণায়াম, যেমন কপালভাতি, নাড়ী শোধন, ক্রিয়াযোগ, আবার তিরিশ মিনিট জপ ধ্যান করা যেতে পারে। আবার সন্ধ্যা একইভাবে তিরিশ থেকে ষাট মিনিট ধ্যান, বিপাসনা, ত্রাটক বা গভীর ধ্যান, এবং দশ থেকে বিশ মিনিট শান্ত প্রাণায়াম, যেমন ভ্রামরী প্রাণায়াম করা যেতে পারে। সব কিছুর লক্ষ্য হচ্ছে গভীর আধ্যাত্মিক অভিজ্ঞতা, কুণ্ডলিনী জাগরণ বা শারীরিক মানসিক ভারসাম্য। তবে এই ক্ষেত্রে বিশেষ পরামর্শ হচ্ছে যে দীর্ঘ সময়ের চেয়ে নিয়মিত অভ্যাস করা গুরুত্বপূর্ণ। প্রতিদিন পনেরো দিন নিয়মিত, দুই ঘন্টা অনিয়মিত করার চেয়ে উপকারী। অর্থাৎ আপনি যদি প্রতিদিন বসেন পনেরো মিনিট করে করেন ভালো, মাঝে মাঝে বসলাম এক দু ঘন্টা করলাম, এতে কিন্তু উপকার পাবেন না। একটি নির্দিষ্ট সময় বা স্থানের অভ্যাস করলে মন বেশি সচেতন হয়, অর্থাৎ মন সহজে প্রস্তুত হয়। ক্রিয়া প্রাণায়ামে বিশেষ করে ক্রিয়াযোগ, সুদর্শন ক্রিয়া বা উন্নত ধ্যান শিখতে অভিজ্ঞ গুরু বা প্রশিক্ষকের তত্ত্বাবধানে শিখতে হবে। আপনি চাইলে স্পিরিচুয়াল কনসালটেন্সি নামে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আমার সাথে ইনবক্সে যোগাযোগ করলে এই গ্রুপটি আমি পরিচালনা করি এবং এখানে অনেকগুলো কৌশল শেখানো হয়, ধ্যান, ক্রিয়া, প্রাণায়ামের বিষয়গুলোকে বিস্তারিতভাবে আলোচনা করা হয় এবং গাইড করা হয়। আমাদের এখানে এই গ্রুপে অভিজ্ঞ প্যানেল আছে, তারা বিভিন্ন বিষয়ে আপনাদের গাইড করেন। ভুল কৌশলে কিন্তু এইগুলো চর্চা করলে মাথা ঘোরা, উচ্চ রক্তচাপ, মানসিক অস্থিরতা এই ধরনের সমস্যা কিন্তু দেখা দিতে পারে। তাই আপনার গুরু থাকলে অবশ্যই গুরু নির্দেশনা চলবেন। আর যারা এই ধরনের গাইড দিচ্ছে, যাদের রিলায়েবল, সেগুলো তাদেরকে আপনারা লক্ষ্য অনুসরণ করতে পারেন। ক্লান্তি, অস্বস্তি বা অতিরিক্ত চাপ অনুভব করলে কিছুক্ষণ বিরতি নেবেন বা সেই দিনের মতো থামিয়ে দেবেন। যেমন প্রাণায়ামের সময় মাথা ঘোরা বা শ্বাসকষ্ট হতে পারে, তাহলে কিন্তু তৎক্ষণাৎ প্রাণায়াম বন্ধ রাখ। যদি জীবনধারার কথা বলি তাহলে সাত্ত্বিক খাবার, তাজা ফল, শাকসবজি, হালকা খাবার গ্রহণ করতে হবে। ভারী বা তৈলাক্ত খাবার, অত্যন্ত টক, অত্যন্ত ঝাল এগুলো এড়িয়ে চলতে হবে। আর স্মোকিং বা ড্রিঙ্কিং এগুলো তো বুঝতেই পারছেন, বাদ দিতে হবে। পর্যাপ্ত ঘুম, হালকা শরীর, শারীরিক ব্যায়াম, এটা জপ ধ্যানের জন্য খুব উপকারী, এতে আপনি দ্রুত ফলাফল পাবেন। আপনার লক্ষ্য হবে মানসিক শান্তি, স্বাস্থ্য উন্নতি নাকি আধ্যাত্মিক জাগরণ, এটা নির্ভর করে আপনার কৌশলের উপর। যেমন স্ট্রেস কমানোর জন্য পনেরো মিনিট ভ্রামরী বা ধ্যান যথেষ্ট, কিন্তু কুণ্ডলিনী জাগানোর জন্য দীর্ঘ ক্রিয়া প্রাণায়ামের প্রয়োজন। তাই নির্দিষ্ট সময় ধরে এগুলো চর্চা করবেন। আপনার যদি কোনো নির্দিষ্ট ক্রিয়া, যেমন সুদর্শন ক্রিয়া বা কুম্ভক প্রাণায়াম বা ধ্যান পদ্ধতি যেমন বিপাসনা, ত্রাটক সম্পর্কে প্রশ্ন থাকে, তাহলে বিস্তারিত জানতে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ব্যক্তিগতভাবে অথবা স্পিরিচুয়াল কনসালটেন্সি গ্রুপের প্যানেল সদস্য হিসাবে আপনাকে গাইড করব। আমাদের সব দিক থেকেই লক্ষ্য হচ্ছে যে আপনার মানসিক শান্তি, শারীরিক স্বাস্থ্য এবং আধ্যাত্মিক উন্নতি, এবং অভিজ্ঞতার স্তর জানালে আরও বেশি নির্দিষ্টভাবে সময় ও পদ্ধতি সাজেস্ট করতে পারবো। আপনার বর্তমান অভ্যাস বা কোনো বিশেষ সীমাবদ্ধ থাকলে সেই অনুযায়ী পরামর্শ নিতে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া WhatsApp number plus double eight zero one seven one five nine eight two one double five, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। এবং আশা করি বহুদিন ধরেই অনেকে জিজ্ঞেস করছেন যে কতক্ষণ সময় ধরে জপ, ধ্যান, ক্রিয়া, প্রাণায়াম এগুলো করবো, তাদের প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পেরেছি। এরপরও যদি কিছু জানার থাকে অবশ্যই আমার সাথে আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। জয় গুরু।